ভোর পাঁচটা বাজে আজকে ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ আজকে আমরা চলে যাব সুন্দরবন। তো ভোরবেলায় আমাদের বাস, তাই ভোর ভোরে উঠে গিয়েছি। উঠে গিয়েছি বললে ভুল হবে, আজকে আসলে আমার ঘুমই হয়নি। সব মিলিয়ে আমি মনে হয় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো ঘুমিয়েছিলাম। তো এরপরে এই তো সকালে উঠে একটু চা বানিয়ে নিলাম যাতে ঘুমটা একটু ভাঙে। আর এদিকে আবরার আফিফকে হচ্ছে গিয়ে সকালের নাস্তাটাও করিয়ে নিচ্ছি, যেহেতু লং জার্নি করব তো বাইরে যদি না খায় সেই জন্য আর কি। আর আমিও চা দিয়ে একটু রুটি খেয়ে নিলাম। সকাল সকাল বাইরের খাবার খেতে অত একটা ভালো লাগবে না। আর সুন্দর একটা শাল পরে নিলাম, এটা আমার বিজনেস পেজে আপনারা পেয়ে যাবেন। তো এই তো আমাদের রেডি হওয়া হয়ে গেছে, এখন বাসা থেকে বের হচ্ছি। আর বাসা থেকে কোথাও গেলে না রুমটার জন্য একটু মায়া লাগে, আমার মতো এমন কার কার হয় অবশ্যই জানাবেন। তো এরপরে একদম শীতের জন্য ভারী একটা প্রিপারেশন নিয়ে তারপরে বের হচ্ছি, কারণ বাইরে প্রচণ্ড রকমের ঠান্ডা। আর বাচ্চাদেরকেও একদম প্যাকেট করে ফেলছি। সিএনজিতে ওঠার পরে ঠান্ডার পরিমাণ মনে হয় আরও বেশি বেড়ে গেল, তাই ওদেরকে একেবারে ঢেকে ঢুকে বন্ধ করে রেখেছি। আর যেতে যেতে বলছিলাম তোমরা একটু ঘুমিয়ে নাও। তো এরপরে আমরা চলে আসলাম হচ্ছে গিয়ে, তো এরপরে চলে এলাম আমরা সায়দাবাদ জনপথের মোড় মনে হয় জায়গাটার নাম। এর আগে এখানে আমার ওইভাবে কখনো সরাসরি বাসে ওঠা হয়নি। তো আমরা নতুন একটা বাসেরই টিকিট কেটেছি। তো আমরা একটু সিএনজি থেকে দূরেই নেমে গিয়েছিলাম, পরে হচ্ছে খুঁজে আবার এখানে এসেছি। আর বাসে খাওয়ার জন্য বাচ্চাদের জন্য টুকটাক কিছু খাবার আইটেম নিয়ে নিছি। আর এখান থেকে ভাবলাম যে আমরা হালকা একটু নাস্তা করি। পরোটাগুলো দেখে বেশ লোভনীয় মনে হচ্ছে, তো পরোটাগুলো আসলে অনেক মজা ছিল। আর এদিকে আমাদের ছোট্ট সোনা হচ্ছে রাগ করছে আমার সাথে। আমরা এদিকে ডিম ভাজি পরোটাগুলো খেয়ে তারপর বাসে উঠলাম। আর এই বাসটা একদমই পচা ছিল, বাসের নাম বলতেছি না, বাট খুবই পচা ছিল, কারণ অনেক বেশি লেট করছে, ছাড়তেও লেট করছে প্রায় পঞ্চাশ মিনিট চল্লিশ মিনিট এরকম সময়। আবার হচ্ছে গিয়ে রাস্তায় খালি লোকাল বাসের মতো থেমে থেমে লোক উঠাচ্ছিল নামাচ্ছিল, তাই আমাদের অনেক দেরি হয়েছে। তো অনেক সময়ের পরে আমরা হচ্ছে পদ্মা সেতুতে চলে এলাম। আর পদ্মা সেতুতে উঠে দেখি যে নদী আর নদী নেই, খালি হচ্ছে চর আর চর। এটা ব্রিজের জন্য হয়েছে কিনা ঠিক আসলে জানি না। তো এরপরে আমরা হচ্ছে নতুন একটা হচ্ছে নিমকি সিঙ্গারা খেলাম। এর আগে আমার কখনো এটা খাওয়া হয়নি। আর লোকটা বলছিল এটার ভিতরে হালকা পাতলা আলু দেওয়া, ঠিকই বলেছে, একেবারে হালকা পাতলা আলু, মানে দুই পিস না তিন পিস আলু ছিল এরকম। তবে খেতে খারাপ ছিল না, ভালোই ছিল। আর আমার তো রাতে ঘুম হয়নি, ভাবছিলাম একটু ঘুম হয় কিনা দেখি, বাট একদমই ঘুম হয়নি রাস্তায়। তবে চেষ্টা করছিলাম বাচ্চারা যাতে ঠিকঠাক মতো একটু ঘুমিয়ে থাকে, কারণ ওরা ঘুমিয়ে না থাকলে দেখা যাবে যে আমাদের বেড়াতে যেখানে যাব সেখানে গিয়ে ঘুমিয়ে যাবে, তারপর ওদেরকে পাহারা দেওয়া লাগবে, <laughs> আমাদের আর ঘোরাঘুরি হবে না। তো এরপরে আমাদের হচ্ছে গিয়ে গোপালগঞ্জের একটু ব্রেক দিল, সেখানে আমরা ফ্রেশ হলাম। ওদেরকে জিজ্ঞেস করলাম তোমরা কিছু খাবা কিনা, তো ওরা বলতেছিল হটডগ খাবে। তো দুইজনে আবার আলাদা আলাদা দুইটা আলাদা আলাদা দুইটা দিলে খেতে পারবে না, সেই জন্য একটাই দিলাম, দুজনকে খাইয়ে দিলাম। আর আমাদের সেরকম একটা ক্ষুধা ছিল না, খেতে ইচ্ছা হচ্ছিল না, এই জন্য আর খাইনি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে গিয়ে আবার বাসে উঠে পড়বো। ভেবেছিলাম চা খাবো, বাট চা খাওয়ার আগেই দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়ে গেছে, পরে আর চা খাইনি। পরে বাসে উঠে আবার রওনা দিয়ে দিলাম। আমাদের আসলে ঝগড়া শেষ হয় না। যাই হোক, আর বাগেরহাটের রাস্তাটা কিন্তু বেশ সুন্দর, যতই মংলার কাছে যাচ্ছিলাম ততই ভালো লাগছিল আর কি। অবশেষে আমরা বাস থেকে নামলাম, নামার পরে এখানে আবার একটু ফ্রেশ হলাম। আর এখানে আমাদের ফেরি হচ্ছে গিয়ে আমাদের রেখেই চলে যাচ্ছিল, মানে এখানে একটু ঝামেলা হয়ে গেছিলো। বড় ব্লগে আসলে সব কিছু বলেছিলাম। তো যারা বিস্তারিত বড় ব্লগ পছন্দ করেন তারা হচ্ছে তামান্না নাসির এই চ্যানেলে একটু ভিজিট করবেন, সেখানে আমাদের বড় ব্লগগুলো দেওয়া হয়। আর এখানে জাস্ট মিনি ব্লগ দেই, যারা হচ্ছে গিয়ে ছোট্ট ব্লগ দেখতে পছন্দ করেন, মানে হাতে সময় নেই তাদের জন্য। তো এই যে আমাদের হচ্ছে ফেরিঘাটে এসে আবার হচ্ছে গিয়ে আমাদের বোটটা হচ্ছে ছেড়ে দিয়েছিল, আবার হচ্ছে আমাদের জন্য একটু দাঁড় করিয়েছে, তারপর আমরা উঠে পড়লাম। আর মংলা থেকে হচ্ছে গিয়ে ফেরিতে করে সুন্দরবন যাওয়ার এই রাস্তাটা অসম্ভব রকমের সুন্দর, এত ভালো লেগেছে কি বলবো। প্রথমে বড় সড়ো একটা নদীর মধ্যে দিয়ে যায়, নদীটার নাম হচ্ছে পশুর নদী। তারপরে হচ্ছে সুন্দরবনের খালের মধ্যে ঢুকে যায়। আর এখানে দেখেন দুই বন্ধুর অবস্থা, ওদের কি সাহস তাই না। আর এদিকে আমার ছোট্ট ছেলে হচ্ছে দূরবীন লাগিয়ে একদম দূরের সব কিছু দেখার চেষ্টা করতেছে। আর শীতের মধ্যে আসলে ঘুরে আসলেই মজা, কারণ হালকা হালকা হচ্ছে মিষ্টি রোদ, তারপরে হচ্ছে নদীর এত সুন্দর ভিউ, এক পাশে সুন্দরবন আরেক পাশে লোকালয়, মানে সব কিছু মিলিয়ে একদম দুর্দান্ত একটা ফিল হচ্ছিল। তবে খুব কষ্ট হচ্ছিল আবরারকে নিয়ে বোটে বসতে, কারণ ও এত বেশি দুষ্টামি করে, বারবারই মনে হচ্ছিল বোট থেকে পড়ে যাবে, এরকম একটা ব্যাপার। আর শীতে কিন্তু সুন্দরবন ঘোরার জন্য একদম বেস্ট, যারা ঘুরতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন। আর অবশ্যই রিসোর্টগুলোতে আসলে আগেভাগে বুকিং দিয়ে আসবেন, কারণ রিসোর্টগুলোতে কিন্তু এই প্যাকেজটা থাকে, একেবারে আপনাকে বোট বোটে করে তারা রিসোর্টে নিয়ে যাবে, আবার সেখানে থাকবেন, সেখান থেকে আবার বোটে করে ওরা আপনাকে হচ্ছে গিয়ে মংলা ঘাটে এনে পৌঁছে দেবে। তো প্যাকেজ নিয়ে আসাই ভালো, কারণ হুটহাট করে আসলে আপনারা কিন্তু এখানে রুমও পাবেন না, তখন বিপদে পড়ে যাবেন। আর ওই যে দেখেন কুমির, সুন্দরবন আসার সাথে সাথেই আমরা হচ্ছে কুমিরের দেখা পেলাম, অপেক্ষায় আছি বাঘের দেখার, জানি না বাঘ দেখতে পাবো কিনা। তো যাই হোক, নেক্সট ভিডিওগুলোতে আপনারা সব আপডেট জানতে পারবেন, আমরা কোন রিসোর্টে উঠলাম, কিভাবে থাকলাম, কেমন কি খরচ, সব কিছু সেই ভিডিওতে শেয়ার করব। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত টাটা।